আসন্ন বিধানসভা নির্বাচনের পরিপ্রেক্ষিতে উচ্চ মাধ্যমিকের দ্বিতীয় সেমিস্টারের পরীক্ষা এগিয়ে আনা হচ্ছে। সেমিস্টার পদ্ধতির বিধি অনুসারে ছ মাস পঠন পাঠনের পর পরীক্ষা হওয়ার কথা। গত বাইশে সেপ্টেম্বর শেষ হয়েছে প্রথম সেমিস্টারের পরীক্ষা। নিয়ম মানলে দ্বিতীয় সেমিস্টার পরীক্ষা হওয়ার কথা ষোলোই মার্চ থেকে, কিন্তু ভোটের কথা মাথায় রেখেই তা করতে হচ্ছে ফেব্রুয়ারিতে। আর এতে পুরো সিলেবাস শেষ করা নিয়ে অনিশ্চয়তা, আশঙ্কা তৈরি হচ্ছে শিক্ষক মহলে। তাদের উদ্বেগের কারণ, প্রায় গোটা অক্টোবর বন্ধ থাকছে স্কুল, অন্য নানা পরীক্ষাও রয়েছে এর মাঝে। সরকারিভাবে পঠন পাঠন শুরু হওয়ার কথা পঁচিশে অক্টোবর থেকে, অর্থাৎ মাস তিনেক সময় পাবেন শিক্ষকরা। ফলে ব্যাহত হতে পারে দ্বাদশের পঠন পাঠন। তাই সিলেবাস কমিয়ে দেওয়া বা পরীক্ষা পিছিয়ে দেওয়ার কথা বলছেন শিক্ষকেরা। শিক্ষক মহলের বক্তব্য, নভেম্বর থেকে পুরো দমে পঠন পাঠন শুরু হলেও হাতে মাত্র নব্বই দিন সময় পাওয়া যাবে। এই সময়ের মধ্যে সিলেবাস শেষ করা অত্যন্ত কঠিন কাজ। এত কম সময়ের মধ্যে নতুন সিলেবাস অনুযায়ী প্র্যাকটিক্যাল ও থিওরির সমস্ত পাঠ শেষ করা কার্যত অসম্ভব। শিক্ষা সংসদের উচিত পড়ুয়াদের কথা ভেবে সিলেবাস কাটছাট করা বা পরীক্ষা পিছিয়ে দেওয়া। পাশাপাশি আগামী তিন থেকে তেরোই নভেম্বর সমস্ত স্কুলে মাধ্যমিকের টেস্ট শুরু হওয়ার কথা। ডিসেম্বরের প্রথম এবং দ্বিতীয় সপ্তাহে পঞ্চম থেকে নবম শ্রেণীর সামিটিভ পরীক্ষা, ফলে এই সময়ও ক্লাস বিঘ্নিত হতে পারে। তাছাড়া ডিসেম্বরের শেষে পড়বে শীতের ছুটি। জানুয়ারি মাসে রয়েছে যুব দিবস, নেতাজি জয়ন্তী, সাধারণতন্ত্র দিবস সহ একাধিক সরকারি ছুটি, বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা থেকে সরস্বতী পুজো সবই থাকবে এই সময়। ফলে পড়ুয়ারা সত্তর থেকে পঁচাত্তর দিনও সময় পাবে না। যদিও সিলেবাস কমানো বা পরীক্ষা পিছানোর কথা ভাবছে না উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তাদের তরফ থেকে দাবি করা হচ্ছে, সরকারের অনুমতি নিয়েই দু হাজার ছাব্বিশের পরীক্ষার দিনক্ষণ ঠিক করা হয়েছে। শিক্ষা সংসদের সচিব প্রিয়দর্শনী মল্লিকের বক্তব্য, সিলেবাস নিয়ে চিন্তা না করে ছাত্রছাত্রীরা পড়াশোনা করুক, পরীক্ষা দিতে যাতে কোনো অসুবিধা না হয় তাদের, সেই বিষয়ে কাউন্সিল সর্বদা লক্ষ্যও রাখবে। তবে এই মুহূর্তে পরীক্ষার সময় বা সিলেবাস পরিবর্তন করার আর কোনো সুযোগ নেই। High news network.